একটা অফার থাকবে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কি বলেন ভাই, গরু কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ, সারা গরু কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এরকম জাতমান দেখে দর্শক ভাই নেবে, ঠিক আছে?
জি,
আমার কথা না, আরো 10 জায়গায় দেখে আমারটা যদি ভালো হয়, দামে যদি ঠিক থাকে, ইনশাল্লাহ আমার থেকে নেবে। এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দিবে,
গরু কিনলে গাড়ি ভাড়া free, Sara Bangladesh cash on delivery.
cash on delivery.
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ডেয়ারি ফার্মে। আশাবাদ দেখলাম যেখানে 7টা বাচ্চা কালেকশন করছে, একটা ষাঁড় বাচ্চা, 6টা বকনা বাচ্চা। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দামে বিক্রয় করবে। যে যেখান থেকে গরু কিনুন না কেন খামারে এসে সরজমিনে গরুগুলো দেখে নেবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে গরু কেনার চিন্তা ভাবনা করবেন। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন হাসান ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটা গল্পর কিছু নাই, এটা দর্শক ভাই দেখলে বুঝবে এটা কি জাতের সার বাচ্চা। এটা একটা, হ্যাঁ, এটা একটা ফ্লেকভি সার।
এটা ষাঁড়, ফ্লেকভি ষাঁড়।
হ্যাঁ, এটা 6 মাস 15 দিনের মতন বয়স আছে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে হাসান ভাই? 6 মাস 15 দিন। আপনার কি খামারতে সংগ্রহ করা কিনা?
হ্যাঁ, খামার তেন সংগ্রহ করা, ওই জন্য আমি বলতে পারতেছি, ঠিক আছে? একবারে জেনুইন খামার তেন সংগ্রহ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্লেকভি ষাঁড়,
এর গরদানটা দেখা দাও দর্শক বাইরে, যে ফ্লেকভি তো দর্শক ভাই দেখে, মেলা ফ্লেকভি দেখে, এই ফ্লেকবিটাও দেখো, এই মাথার গেট আপটা, ঠিক আছে?
ছোট্ট একটি গদ্দান।
হ্যাঁ, আর এই যে ঠ্যাংগুলো দেখা দাও,
মাশাআল্লাহ, ফ্লেকভি যে কালারটা আসছে সুন্দর মোটা মোটা মাশাআল্লাহ।
একবারে মোটা মোটা কাকে বলে, এই যে দেখা দাও, ঠিক আছে? দুই হাত দিয়ে বের পাওয়া লাগবে, ঠিক আছে?
মাজার শেপটা দেখাই, সুন্দর ভারী মাজা,
হ্যাঁ, একবারে স্ট্রেট এরকম মাজা দেখে নেবে। এটা বিগ বডি হবে, ঠিক আছে?
মাজাটা সুন্দর ভারী।
মানে দর্শক ভাই দেখলে এগুলা যারা চিনে, গল্পর কিছু নাই, ঠিক আছে?
ফ্লেকভি ষাঁড়,
হ্যাঁ, ফ্লেকভি সার, এটা খুব ভালো একটা বুল হবে, ঠিক আছে? মানে এর স্ট্রেট সোজাটা কি, ঠিক আছে?
কোনো কোসমুস কোনো কিছু না, একদম স্ট্রেট।
না কোনো কিছু নাই। গরদানটা কি এরকম জায়গা মনে করো শুধু ফ্লেক বেরি হবে।
মাশাআল্লাহ। এপার প্রিন্টটা দেখেন হাসান ভাই,
হ্যাঁ, একই প্রিন্টের মতনই, ঠিক আছে?
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার প্রিন্ট সুন্দর একটি কালার প্রিন্ট আসছে।
ঠিক আছে।
হাসান ভাই, সবচেয়ে বড় কথা ফ্লেকভিটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা আমি একবার সীমিত দামে রাখবো, কিন্তু দামটা হাইটে থাকবে,
দামটা আলোচনা সাপেক্ষে রাখবেন, কিন্তু দামটা বলতে চাচ্ছেন সীমিত থাকবে।
আলোচনা সাপেক্ষে রাখবো এটা। হ্যাঁ, সীমিত থাকবে, যে কোনো ভাই আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে?
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
এক চলো দেখো,
তো পরবর্তী পছন্দ দর্শক দেখে আমরা। হাসান ভাই, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। এখানে দুটা বাচ্চা দেখাবো, দুটার একই বয়স আছে, ঠিক আছে? 5 মাস আছে, 6 মাস পড়েছে। এর মাথাটা দেখা দাও দর্শক ভাইরা, কতটা কোয়ালিটি ফুল, ময়না পাখি ছায়ার মতন, ঠিক আছে? খুবই গর্জিয়াস একটা বাচ্চা। এর চামড়াটা অনেক লুজ।
বয়সটা কেমন আছে?
এই বয়স 5 মাস শেষে 6 মাসে পড়েছে।
5 থেকে 6 মাস। যারা কম বাজেটের মধ্যে গরু কিনছে তারা আশা করা যায় এগুলো
হ্যাঁ হ্যাঁ, তারা এই জোড়াটা নিতে পারবে। জোড়াটা একসাথেই দেখা দাও দর্শক বাইরে।
জোড়া।
হ্যাঁ, এই যে দুইটা, হ্যাঁ 3 নম্বর, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়াল নাম্বার পরে 3 নাম্বার, এটা একটু জাতমান বলেন। জাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এই বীজের বাচ্চা, বাচ্চাটা কতটা মাথাটা ছোট, একই সমান হাইট, ঠিক আছে?
দুইটা তো হাইটে একই রকম।
যারা অল্প টাকায় গরু খুঁজছে ইনশাল্লাহ এই দুটো বাচ্চা নিয়ে কাজ করলে অনেক ভালো কিছু হবে।
মাশাআল্লাহ, মানে জাত মানে ভালো, গায়ে একটু হালকা কাবো।
হ্যাঁ, জাত মানে 100 100, জাতের দিক দিয়ে কম নাই।
মাশাআল্লাহ, দুইটা ঠোঁটটাই গোলাপি।
হ্যাঁ, মাথাগুলো ছোট করে একবারে ফুটবলের মতন মাথা, দেখছো ভালো পার্সেন্টেজের বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা ভালো একটা পার্সেন্ট আছে। এগুলো নিপিলগুলো দেখা দেন এক এক করে।
দেখো
মাশাআল্লাহ, বাচ্চা ছোট হলো নিপিলগুলো বড় বড়।
অনেক সুন্দর নিপুল, দেখছো জায়গা কত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নিপিলগুলো দেখা দেন।
এটা নিপুলও আছে ছোট বাচ্চা হিসাবে, চারটা নিপুল চার জায়গায় আছে, জায়গা সব।
তারপর কোন আগ্রহী ক্রেতা আপনার খামার সরাসরি এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নেওয়াটা অনেক ভালো।
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে সরাসরি এসে দেখে নিলে ভালো। হাসান ভাই, জোড়া দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়াটার দাম একবারে ছোট করে দাম দিব, 1,22,000 টাকা দাম থাকবে।
দুইটা, 1 এবং 2, দুইটার দাম নির্ধারণ করছেন 1,22,000 টাকা।
হ্যাঁ, দুইটা 22,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
না, এখানে দর দামের সুযোগ নাই, যার ভালো লাগবে দুটা বুকিং দিয়ে নিতে পারবে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
1 এবং 2, তো 2 এবং 3, 2 এবং 3 জোড়া।
জি জি, 2 আর 3।
তো পরবর্তী বাচ্চা দশে দেখাই আমরা।
চলো দেখ,
হাসান ভাই, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, অনেকে শখের ডাকে রানী শঙ্কর বলে, ঠিক আছে, জাতেটা হলস্টাইন ফিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথাটা দেখছি অনেক সুন্দর। এই গরুগুলো দুধ হয়, অনেক বিগ বডি হয় এবং দুধের গরু হয়। এই চামড়াটা দেখছো অনেক লুজ।
বাচ্চারা বয়সটা কেমন আছে হাসান ভাই?
এই 9 মাস করে বয়স আছে। হ্যাঁ, এখানে চারটা বকনা আছে, এভারেজে 9 মাস করে বয়স আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদার শেপটা অনেক সুন্দর আছে এটা।
হ্যাঁ, উলান পালানো ভালো আছে, ঠিক আছে। মাথাটা দেখছো অনেক সুন্দর মাথার গরু।
সেটা নিপিল দেখা দেন বাচ্চাটা কেমন আছে।
হ্যাঁ
বাচ্চাটা নিপিল সুন্দর, বড় বড় নিপিল।
হ্যাঁ, বড় বড় নিখিল আছে, অনেক সুন্দর।
কোন আগ্রহী ক্রেতা আসলে আপনার সরাসরি খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এবার প্রিন্টটা দেখেন হাসান ভাই কেমন আছে।
দেখো
দুই পারে কালার এবং প্রিন্টই প্রায় একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাথাটা দেখছো, গরু দেখছো গলাটা কি, এরকম গরু দেখে নিতে হবে। গরুর গলাটা দেখছো একবারে চিকন সরু গলা,
পরিপূর্ণ তো সুস্থ সবল হাসান ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল বকনা, ঠিক আছে। দর্শক বাইরে একটি গরু অসুস্থ থাকে নেওয়া লাগবে না।
দামটা কেমন নির্ধারণ করছে 4 নাম্বারটার
4, 5, 6, 7 এই চারটা গরু সেম বয়সের গরু, দাম থাকবে 76,000 টাকা করে লটে প্যাকেজ।
প্যাকেজের? অর্থাৎ এটা দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা
প্রথম প্যাকেজ ছিল দুইটা, দ্বিতীয় নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চার দামটা প্যাকেজ আগে বলে দেন।
এটা 76,000 টাকা করে দাম থাকবে এখানে চারটা,
76,000 টাকার প্যাকেজের 1 নাম্বারটা।
এক নম্বরটা।
তো 1 নাম্বার সাইড করে দেন, প্যাকেজের 2 নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই, পরবর্তীতে 76,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2 আর গরুর সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 5। স্যার, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, এটা একটা এসআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখা দাও, এর মাজাটা দেখছো একবার ডাবল বডির বাচ্চা, এরকম বাচ্চা দেখে নেবে দর্শক ভাই।
গরুর সিরিয়াল 5 নাম্বারটা।
হ্যাঁ, সিরিয়ালে 5 নম্বরটা, কালার প্রিন্ট এবং গলাটা দেখছো একবারে চিকন গলা, কোনো লাভি কম্বল কিচ্ছু নাই, মাথাটা একবারে সুন্দর, ঠোঁটটা গোলাপি, এরকম জিনিস দেখে নিতে হবে, ঠিক আছে।
কোনো কুসুল কম্বল না, সুন্দর গোলাপি ঠোঁট। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই যেখানে সেখানে দেশালের পেটের বাচ্চা নিয়ে যায়, খামার লালন পালন করে কোনোদিনই উন্নত হওয়া সম্ভব না। এরকম ভালো বাচ্চা দেখে নিতে হবে, আমার তেল না।
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে আগে যাচ্ছি নুন।
হ্যাঁ, যাচ্ছি নিলেন, যেখানে সেখান থেকে নিয়ে যাবেন আর ভাই দোষ দিবেন যে ভাই গরু নিয়ে আসি ভাই দুধ হয় 5 লিটার, ওইগুলো না ভাই, এইসব জাত দেখবে, দেখে নিয়ে যায় তারপরে বলুক যদি লালন পালন করে থাকে।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
চারটা নিপিল দেখেন হাসান ভাই, চারটা নিপিল কেমন আছে
নিপুল চারটা নিপুল চার জায়গায় আছে, দেখছো কত সুন্দর গেটআপের বাচ্চা, একটু লাভি কম্বল নাই, এর বানগুলা কত সুন্দর, চারটা নিপুল।
মাশাআল্লাহ সুন্দর বড় বড় নিপিল। তারপর কোনো আগ্রহী কেউ আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো এসে দেখে শুনে নিলে 100% পছন্দ হওয়ার জিনিস।
এপার প্রিন্টটা দেখায় হাসান ভাই,
দেখা দাও
মাশাআল্লাহ দুই পারে কালার এবং প্রিন্ট পরে একই রকম।
একই রকম। আর কালার প্রিন্টটা কতটা সুন্দর।
প্যাকেজের দামটা বলে দেন।
এটা 76,000 টাকা দামে থাকবে প্যাকেজে নিলে, আর সিঙ্গেলে নিলে এটার দাম ভিন্ন হবে।
76,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2, দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ জি চলো
তো পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা। হাসান ভাই পরবর্তী একটা গণে আসছেন দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার বাচ্চা, আর সিরিয়াল নাম্বার হচ্ছে 6।
6।
কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা। মাজাটা দেখাও, এটা একটা এসিআই বীজের বাচ্চা। চামড়াটা দেখছো একবারে পাতলা করে, একবারে পাতলা চামড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে মাজার শেপটা দেখা দাও, অনেক ডাবল বডির বাচ্চা, ঠিক আছে।
লম্বা এটা বাচ্চাটা,
হ্যাঁ লম্বা বাচ্চা, অনেক হাইট হবে, অনেক হাইট হবে। এর পা, হ্যাঁ পা হাত পা গুলো অনেক মোটা করে, বুঝতে পারছো?
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
আর গলাটা দেখা দাও, দর্শক বাইরে গলাটা দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বকনা গাভী গরুর সেক্টরে মাথা গলা এগুলো লাগবে।
অবশ্য এগুলা জিনিস দেখে তারপর গরু কেনা উচিত।
হ্যাঁ পার্সেন্টেজ এগুলো দেখতে হবে, ঠিক আছে।
মাজাটা সুন্দর, ভারী মাজা।
অনেক ভারী মাজার গরু, এখানে হাতটা কত সুন্দর দেখা দাও।
চারটা নিপিল দেখা দেন আমাদের, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
কোন আগ্রহী কাছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দেখে শুনে নিবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেজ দামটা বলে দেন হাসান ভাই।
এটা তোমার 76,000 টাকা দামে থাকবে প্যাকেজে।
76,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 3, প্যাকেজের 3 নাম্বার, আর গরুর সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 5 6।
হ্যাঁ জি, এটা লটে নিলে গেলে দাম প্রযোজ্য, সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
অর্থাৎ এই বাচ্চাগুলো প্যাকেজ নিলে দাম, সিঙ্গেলের দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ দামের ভিন্নতা আসবে।
তো প্যাকেজের পরবর্তী বাচ্চারা দর্শক দেখাই আমরা।
চলো দেখো
হাসান ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন প্যাকেজের 4 নাম্বার, আর সিরিয়াল নাম্বার হচ্ছে 6। কি জাতের গরু এটা?
সিরিয়াল নাম্বার 7 হবে।
সিরিয়াল নাম্বার 7, সিরিয়াল নাম্বার 7 আর প্যাকেজের 4 নাম্বার।
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা রেড ফ্রিজিয়ান।
একটু বিস্তারিত জাতমান বলে দেন।
হ্যাঁ জি, এটা রেড ফ্রিজিয়ান, খুব খানিয়ালা বাচ্চা।
রেড ফিজিয়ান।
এর চামচুচাটা দর্শক বাইরে দেখাবে, দেখছো অনেক লুজ, অনেক লুজ, যেখানে ধরবে যে সব জায়গা যেখানে ধরবে অনেক লুজ, অনেক সফট। আর এই যে নিচে চামড়াটা দেখাও দর্শক বাইরে, দেখছো অনেক জায়গা, অনেক জায়গা কুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। হাসান ভাই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটা তোমার 9 মাস প্লাস বয়স আছে, 10 মাসের কাছাকাছি।
আগেগুলো থেকে একটু বড় সাইজের।
মাজার শেপটাও ডাবল বডি, হ্যাঁ মাজার শেপটাও ডাবল বডি, খুবই কোয়ালিটি গর্জিয়াস একটা বাচ্চা। ফার্স্ট ল্যাকটেশন এগুলো দুধ হবে আশা করা যায় 20-এর কাছাকাছি, ঠিক আছে।
এবার প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ দেখাই দাও।
দুই পারে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ খুব লম্বা চড়া বাচ্চা, হাত পা অনেক মোটা।
এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজের 4 নাম্বার বাচ্চা।
হ্যাঁ
চারটা নিপিল দেখা দেন আমাদের।
দেখা দাও নিপুল বলতে গেলে যে জায়গা কি জায়গা দেখছো, নিপুলগুলো একবারে চারটা অনেক সুন্দর নিপুল, বড় বড় নিপুল আছে।
মাশাআল্লাহ এটা নিপিল তো অনেক সুন্দর, বড় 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 নিপিল। তারপর কোনো আগ্রহী কাছে আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা মানে প্যাকেজের দামটা বলে দেন।
এটাও 76,000 টাকায় থাকবে লটে নিলে, আর সিঙ্গেলে নিলে এগুলোর দাম ভিন্ন হবে।
তো প্যাকেজের বাচ্চাগুলো একসাথে আমরা দেখা একটু।
চলো।
দিতে 4, 5, 6 এবং 7 এই বছর একটা প্যাকেজ করছেন।
জি হ্যাঁ, এই চারটা একটা প্যাকেজ করছে দর্শক ভাই, একই মাপের বাচ্চা, 9 মাস বয়সের বাচ্চা।
প্যাকেজ দামটা আগে বলে দেন।
76,000 টাকা করে প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় 76,000 টাকা করে দাম থাকবে।
চারটা বাচ্চা একসাথে নিলে এই দাম, আর সিঙ্গেলে একটা দুটা নিলে দামে ভিন্নতা আসতে পারে, দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ, দামের ভিন্নতা আসছে, দাম বাড়বে, কমবে না, দাম বাড়বে। আর সারা বাংলাদেশ চারটা সাত, আমাদের 7টা গরু আছে, কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
এখানে সত্য প্রযোজ্য 7টা একসাথে নেওয়া লাগবে,
হ্যাঁ, 7টা একসাথে নেওয়া লাগবে, একটা দুটা নিলে তার গাড়ি ভাড়া দিতে পারবো না।
5টা নিলেও গাড়ি ভাড়া হবে না, 7টা নেওয়া লাগবে।
না না, 7টায়, আমাদের 7টা আছে, যদি কোনো দর্শক ভাই বা খামারি একসাথে নেয় আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সাথে ক্যাশ অন ডেলিভারি।
জি, তো হাসান ভাই আজকে 7টা করে দেখাবেন।
এই 7টা করে থাকবে ইনশাআল্লাহ।
হাসান ভাই পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখালাম, ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে হাসান ডেয়ারি ফার্ম। দর্শক ভাইরা আজকে 7টা গরু দেখালাম, দর্শক ভাই দেখুক জাতমান কোয়ালিটা দেখুক, আরও 10টা প্রোগ্রাম দেখে, এখন নিয়মিত দর্শক ভাই প্রোগ্রাম দেখে, ঠিক আছে।
জি জি, দর্শক দেখছে।
তে জাতমান আগে দেখা লাগবে, গরু দেখাই, ঠিক আছে, অনেকজনাই আজ যে 7টা বকনা দেখালাম, যদি জাতমান এবং মানে সুস্থ সবল থাকে দর্শক ভাই নেবে, এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
ফ্লেকভির দাম তো আলোচনা সাপেক্ষে রাখছেন,
হ্যাঁ, ফিলেক বিড আমি ছোটো করে দাম বলে দেবো, যা দর্শক ভাই আমার সাথে কথা বলবে তাহলে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে বিক্রি করবে এটা।
আলোচনা সাপেক্ষে বিক্রি করে। জি, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর 7টা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, একসাথে নেওয়া লাগবে না, সিঙ্গেল নিলে আমি দিতে পারবো না।
সত্য প্রযোজ্য 7টা একসাথে নেওয়া লাগবে, সিঙ্গেল নিলে সেক্ষেত্রে গাড়ি ফ্রি থাকবে না। জি ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।